নমস্কার, আমি কুমারী চন্দ্রা রানী। গল্প জমিদারের বউ। শ্রাবণ মাস, আকাশের ঘন কালো মেঘে ছেয়ে গেছে পুরো গ্রাম। অদ্ভুত এক প্রকৃতির উত্তলতা। প্রবল বৃষ্টিপাত শুরু হলো। বর্ষার থেকে যেন মুক্তি পাওয়া বড্ড দায়। প্রবল বর্ষার কারণে সে মাসটা পুরোই ছুটি। পাশের গ্রামে কাকাবাবুর জমিদারি, তিনি সেখানকার জমিদার। অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছা থাকলেও যাওয়া হয়ে ওঠে না। তবে বর্ষাকালে এই প্রবল বৃষ্টিপাতে ছুটি পেয়েছিলাম বেশ কিছুদিন। তাই এবার কাকাবাবুর বাড়িতে যাওয়ার তোড়জোড় শুরু হলো। কাকাবাবু আমার বাবার একমাত্র প্রাণের বন্ধু, নাম হরিনারায়ণ রায়। আমরা পার্বতী পার্বতীপুর যাওয়ার কাকাবাবু ভীষণ খুশি, আমাদেরকে সাদরে গ্রহণ করল। তার ছেলে সুরেশ চন্দ্র রায় ছিলেন বেশ শিক্ষিত, সে সময় এম এ পাশ। তিনি ছিলেন ওই গ্রামের একজন সুদর্শন যুবক। পড়াশোনা শেষ করে এখন জমিদারি দেখাশোনা করছেন। আমার কাছে বেশ ভালো মানুষ মনে হয়েছে তাকে। কিছুদিনের মধ্যে বেশ আপন করে নিয়েছিল আমাকে। গ্রামের শেষ প্রান্তে এক দরিদ্র কৃষকের বাস। এক কন্যা নিয়ে তার দিন বেশ কাটছিল, কিন্তু প্রবল বর্ষায় তার ফসলের অনেক ক্ষতি হয়েছিল। দরিদ্র রামু দুশ্চিন্তায় পড়ে গেল, এখন কিভাবে তার দিন কাটবে। অন্যদিকে মেয়ে ছিল যেমনই সুলক্ষণা তেমনই অপরূপা, সেও ছিল বিবাহযোগ্যা। তার বিয়ে নিয়েও রামুর মাথায় দুশ্চিন্তা ঘোরে। নাম ছিল অনুপমা। ভীষণ পশুপ্রেমী, কুকুর বিড়াল আর ভালোবাসার কাঙাল। এমনই একদিন গ্রামের মোড়লের ছেলে ভোলার সাথে তার বিবাহের প্রস্তাব এলো। রামু ভীষণই খুশি, কিন্তু সমস্যা একটাই, মোড়ল দশ হাজার টাকা পণ চেয়ে বসে। রামুর সাত কুলে কেউ নেই অনুপমা ছাড়া। রামু ভাবল বাড়ি বন্ধক রেখেই টাকার ব্যবস্থা করবে। মোড়ল মশাই বিয়ের জন্য তাড়া দেওয়ায় রামু তার ভিটে বাড়ি বন্ধক রেখে জমিদারের কাছে। তাতে বেশ সুবিধা করতে পারল না। সে ভেবেছিল বিবাহের পূর্ব মুহূর্ত অবধি টাকার ব্যবস্থা করে ফেলতে পারবে। তাই মোড়ল মশাইয়ের কাছে গিয়ে বিবাহের দিন ঠিক করল। আশ্বিন মাস বিবাহের দিন ধার্য করা হলো। অবশেষে যা জুটল তাই দিয়েই মেয়েকে বিদায়ের তোড়জোড় শুরু করলো রামু। কিন্তু মনের মধ্যে একটা শঙ্কা কাজ করছিল, পাঁচ হাজার টাকার ঘাটতি, এ যে অনেক টাকা, কিভাবে জোগাড় করবে রামু? দেখতে দেখতে বরপক্ষ হাজির। কন্যাপক্ষে তেমন আয়োজন নেই। মোড়ল মশাই কিছুটা ক্ষিপ্ত হলো। অন্যদিকে মেয়েকে কোনো গহনাই দিতে পারেনি রামু, তবুও তাকে দেখতে অসাধারণ লাগছিল। সে যেন সবার নজর কাড়ল তার সৌন্দর্যের দ্বারা। কন্যার পিতা রামু মোড়ল মশাইকে পাশের ঘরে নিয়ে গিয়ে পনেরো টাকা দিতেই যে এক প্রকার চিৎকার করেই বলল, অর্ধেক টাকা কেন রামু? রামু কান্না করে আকুতি মিনতি করে টাকাটা গ্রহণ করতে বলল, কিন্তু মোড়লের কথা সম্পূর্ণ পণ ছাড়াই বিয়ে সম্ভব নয়। রামু অনুরোধ করা সত্ত্বেও মোড়ল কোনো কথাই শুনল না। অবশেষে বিয়ে ভেঙে গেল। সমাজে বিয়ে ভাঙা মেয়েকে সবাই কোন নজরে দেখে রামুর পক্ষে তা মেনে নেওয়া সম্ভব নয়। গ্রামের সকলেই বলতে লাগলো, এমন লক্ষ্মীমন্ত মেয়ের ভাগ্যে এসেছে কিনা লগ্নভ্রষ্টার তকমা। অবশেষে দরিদ্রই কি মেয়ের ভাগ্য নষ্ট করলো? এসব দেখে সুরেশ দাদা আর চুপ থাকতে পারল না। অবশেষে অনুপমাকে লগ্নভ্রষ্টার তকমা থেকে বাঁচাতে তাকে বিবাহ করল। অগ্নিকে সাক্ষী রেখে সাত জন্মের বন্ধনে আবদ্ধ হল সুরেশ দাদা অনুপমা। জমিদার বাড়িতে এই খবর পৌঁছাতে আর বাকি রইল না। কাকাবাবু তার ছেলের বিবাহকে কেন্দ্র করে অনেক স্বপ্ন দেখেছিলেন, কিন্তু এরকম ভাবে বিবাহ হওয়া কিছুতেই মেনে নিতে পারলেন না। তারপরে গরিব ঘরের মেয়ে। অবশেষে সুরেশ নতুন বধূকে নিয়ে বাড়িতে আসে। যতই হোক একমাত্র ছেলের বউ, বরণ না করে উপায় নেই। তবে মন থেকে কিছুতেই মেনে নিতে পারেননি। দিন কেটে যায়। সুরেশকে তার জমিদারি সূত্রে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো। এদিকে জমিদার বাড়ির সকলে অনুপমার উপর মানসিক অত্যাচার শুরু করল এক প্রকার। এতদিন সে অনেক ভালোবাসা পেয়েছিল, হঠাৎই শ্বশুরবাড়ির সকলে বদলে যাওয়াতে বেশ অবাক হয়েছিল। উঠতে বসতে সকলে তার বাবার দরিদ্রতা নিয়ে তাকে নানান কথা শোনাতে শুরু করে। অনুপমা ভীষণই ধৈর্যশীল মেয়ে। বাপের বাড়ির সাথে তার সম্পর্ক রাখা নিষেধ, কারণ সে জমিদার বাড়ির বউ। এভাবেই মাসের পর মাস কেটে যায়। অনুপমা নিঃসন্তান, এটাও ছিল তার উপর অত্যাচারের আরেকটা অজুহাত। সুরেশের মায়ের চক্ষুশূল হয়ে উঠল অনুপমা। সুরেশ বাড়িতে ফিরলে কত অভিযোগ তার মায়ের। গরিবের মেয়ে জমিদার বউ হয়ে যেন ধরাকে সরাজ্ঞান করছে। মা ভক্ত সুরেশ অনুপমাকে কটু কথা শোনাতে বাকি রাখল না। সকলের কটু কথা মাথা নত করে মেনে নিলেও স্বামীর বলা কথা যেন তার বুকে তীরের মতো বাঁধল। অবশেষে অপমানের চরম পর্যায়ে সে বিষ পানে আত্মহত্যা করতে বাধ্য হল। তার মৃত্যুতে সুরেশের অনুশোচনা হলেও বাড়ির লোক যেন খুব সহজেই মেনে নিয়েছিল। এমনকি অনুপমার লাশটাও দেখতে দেননি তার বাবাকে। বাবা মেয়ের এমন পরিণতি মেনে নিতে না পেরে কিছুদিন পরেই মারা যায়। ওদিকে সুরেশের মা সব ভুলে আবারও ছেলের বিয়ের তোড়জোড় শুরু করলো। ধন্যবাদ।